মেঘভাঙা বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছে তমসা, গঙ্গা, যমুনা সহ একাধিক নদী। নদীর জলস্তর বৃদ্ধি, বৃষ্টি এবং হঠাৎ বানে বিপর্যয় উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশে। দুই রাজ্যে মৃতের সংখ্যা বেড়েছে 18, এখনও 20 জনের খোঁজ মিলছে না। গত সোমবার রাত থেকে টানা বৃষ্টি হচ্ছে উত্তরাখণ্ডে। আগামী শনিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস। কোথাও কোথাও উচ্চ জলে বন্যার পরিস্থিতি, একই অবস্থা হিমাচলেও। ফের একবার মেঘভাঙা বৃষ্টি এবং জলস্তর বৃদ্ধির পরিস্থিতিতে বিপর্যস্ত উত্তরাখণ্ড। দেহরাদূন সহ রাজ্যের বেশ কিছু এলাকায় সোমবার রাত থেকে টানা বৃষ্টি চলছে। আচমকা বেড়ে গিয়েছে তমসা, গঙ্গা, যমুনা সহ একাধিক নদীর জলস্তর। কোথাও কোথাও উচ্চ জলস্তরে বন্যার পরিস্থিতি দেখা দিয়েছে। একই পরিস্থিতি হিমাচলেও। প্রশাসন সূত্রে খবর, সাম্প্রতিকতম দুর্যোগে এখনও পর্যন্ত দুই রাজ্য মিলিয়ে প্রাণহানি ঘটেছে মোট 18 জনের। অন্তত 20 জনের এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। এছাড়াও দুই রাজ্যের বিভিন্ন এলাকায় কয়েকশো মানুষ অস্থায়ীভাবে আটকে রয়েছেন, তাদের উদ্ধার করার চেষ্টা চলছে। উত্তরাখণ্ডের রাজধানী দেহরাদূনে পরিস্থিতি উদ্বেগজনক। সেখানে এখনও পর্যন্ত অন্তত 13 জনের প্রাণহানি ঘটেছে। এদের মধ্যে উত্তরপ্রদেশের আটজন শ্রমিক রয়েছেন। দেহরাদূনের বিকাশনগরে মেঘভাঙা বৃষ্টিতে নদীর জলস্তর বৃদ্ধি পায় আর সেখানে একটি ট্রাক্টর আটকা পড়ে যায়। দুর্ঘটনার ফলে সকল যাত্রী আহত এবং প্রাণ হারিয়েছেন অনেকে। উত্তরপ্রদেশে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ শোক প্রকাশ করেছেন এবং নিহতদের পরিবারকে আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা করেছেন। নৈনিতাল ও পিথোরা জেলা থেকেও দুজনের মৃত্যুর খবর পাওয়া যায়। অন্যদিকে ধস নেমে দেহরাদূন সহ রাজ্যের বেশ কিছু এলাকায় বিভিন্ন ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ধসে গিয়েছে রাস্তা, সেতু, বেশিরভাগ জায়গায় স্কুল, কলেজ, অঙ্গনওয়াড়ি কেন্দ্র সাময়িক বন্ধ রয়েছে। দেহরাদূনে পোদ্দার দেবভূমি ইনস্টিটিউটে প্রায় 400 থেকে 500 পড়ুয়া আটকে পড়েছিলেন। বিপর্যয় মোকাবিলা বাহিনীর তৎপরতায় তাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। তবে দুর্যোগ এখনও শেষ হয়নি। আজ বুধবারও উত্তরাখণ্ডে বেশ কিছু জেলায় প্রবল বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দেহরাদূন, চম্পাবত এবং উধম সিংহনগরে ভারী বৃষ্টি চলবে আগামী শনিবার পর্যন্ত। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি জানিয়েছেন যে দুর্যোগের ফলে সৃষ্ট ক্ষয়ক্ষতি মূল্যায়ন এবং জরুরি উদ্ধার ও ত্রাণ অভিযান পরিচালনার জন্য রাজ্যে জরুরি অপারেশন সেন্টার SEOC থেকে বিশেষ নির্দেশনা জারি করা হয়েছে। জানা গিয়েছে, রাজ্যে মোট 13টি সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে, যার আনুমানিক ক্ষতি প্রায় 1.5 কোটি টাকা। প্রচুর কৃষি জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে রাজস্বের ক্ষতি হয়েছে। এছাড়া 21টি রাস্তা ধসে গিয়েছে, কোথাও কোথাও বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। একই পরিস্থিতি হিমাচলেও। মন্ডি জেলায় মেঘভাঙা বৃষ্টিতে বহু বাড়ি, যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। ধরমপুর বাস স্ট্যান্ডে দাঁড়ানো কিছু বাস বন্যার জলে অস্থায়ীভাবে তলিয়ে গেছে। মন্ডির বাগরোতা গ্রামে সেখানে বিশাল ভূমিধসের কারণে কিছু বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে শিশু এবং মহিলারাও রয়েছেন সেই সব ক্ষতিগ্রস্তদের মধ্যে। চলতি মরশুমে একাধিকবার মেঘভাঙা বৃষ্টি এবং জলস্তর বৃদ্ধির কারণে উত্তরাখণ্ড এবং হিমাচলের বিস্তীর্ণ অংশে বিপর্যয় দেখা দিয়েছে।